তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইজ, তোমাদের জন্য আবার একটা চকচকে থাকতে ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বাজে 10:40 এরকম। আমি ভিডিও কদিন বানাতে পারিনি কারণ আমার প্রজেক্ট নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো তোমরা আমার মিনি ব্লগগুলো দেখলে হয়তো বুঝতে পারবে সবই। তো এই সময়টা করে আমি একা একা এখানে চলে এলাম, এই যে দেখতে পাচ্ছ রোদ। আর তোমরা এখন ভাববে যে আমি সকাল থেকে কেন ব্লগটা স্টার্ট করিনি। আসলে সকালে উঠেই আমি একটা কাজ করছিলাম, আমাদের ধান তাল মেলছিলাম আর কি, তখন ভিডিওটা করা হয়নি। ভাত টাত খেয়ে এখন এলাম। ইনস্টাগ্রামে আজকে এখন পর্যন্ত একটা ভিডিও পোস্ট করিনি। আর ইনস্টাগ্রামের জন্য আমি যদি কোনো ভিডিও করতে চাই তাহলে একা হয় না, কারো হেল্প লাগে, কারণ সবার হেল্প কিন্তু সবসময় পাওয়া যায় না। আমাকে ভিডিও করতে অনেকে হেল্প করে, বাট এই সময়টাই আমি কাউকে পেলাম না, কারণ সবাই পরীক্ষা দিতে গিয়েছে, তারপর আরও সবার আপন আপন কাজে ব্যস্ত, কারণ সবাই তো নিজের কাজটা আগে করবে তারপর অন্যকে সাহায্য করবে, তাই না? তো আমি আর কি এই যে এদিকে চলে এলাম, এরকম জায়গায় কেটিএমটা রাখলাম। তো মানে আমি খুঁজেই পাচ্ছি না যে কী ভিডিও বানাবো, কী ভিডিও বানাবো। আসলে এরকম করে ঘরে বসে কি ব্লগ বানানো হয় আমি জানি, আমার ব্লগগুলো হচ্ছে না, কিন্তু তাও কন্টিনিউ আপলোড দেওয়াটা দরকার। তার কি আমি এই ব্লগটাকে স্টার্ট করে দিলাম, জানি না কীভাবে কী করে শেষ হবে। আর এই জায়গাটা যে আমি এলাম, ঠিক আছে, কিন্তু এখানে এসে আমি কী করবো সেটা আমি এখনো পর্যন্ত নিজেও জানি না। আর ভালো করে ভিডিও না বানালে তো তোমরা দেখবেও না। তো হে গাইজ, এখানে আমি প্রায় 30 মিনিট ধরে বসে রয়েছি। আর আমি কিন্তু গোসল করবার জন্য এখানে আসিনি, আমি সাবান টাবান কিছুই আনিনি, আমার কাছে শুধু একটা গামছা আছে। তো আমি ভাবছি এখানে গোসল করে চলে যাবো। গাইজ, এটা কিন্তু ঘাট নয়, এখানে কেউ গোসল টোসল করে না। দেখতে পাচ্ছ এই জায়গাটা নৌকাটা শুধু এখানে রাখা থাকে, আর নিচে তো অনেক প্রচুর গাছ ঘাস। জি গাইজ, দেখতে পাচ্ছ ভিতরটা কীরকম। তো আজকে ভাবছি এখানে গোসলটা করবো, কিন্তু সাবানটা নয়, ওটার প্রবলেম। যাই হোক, সাবান না মাখলেও আমার চলে যায় 2-3 মাস, কাউকে বলবে না। এখানে গোসলটা করি, তারপর ঘরকে যাই, তারপর দেখি কি করা যায়। তোমাদেরকে ভালো লাগে ব্লগটা দেখতে? দেখো কি আর করবে। তোমরা হয়তো আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো আমার <coughs> মানে এই দিকটা পুরো ভিতরটা মানে রাস্তা দরজা বন্ধ হয়ে গেছে, এই দিকে শ্বাস নিচ্ছি, বুঝতে পারছো তো। আর কখনো কখনো বেরিয়ে চলে আসছে নাকের বাইরের দিকে। তো বাদ দিলাম ওসব কথা, শরীর খারাপ তো হবে মাঝে মধ্যে। তো গাইস, আমি এখন গোসল করে উঠে গেছি, তোমরা হয়তো বুঝতে পারছো আমার চুলগুলো দেখে। আর এই জামাটা খুব একটা মানে পরিষ্কারই ছিল, ময়লা টয়লা হয়নি, তাই আর কি এটাই পরে নিলাম। আর গাইস, আজকে ভাগ্যে রোদটা দিচ্ছে, ওই জন্যই আমি গাটা ধুলাম, নাহলে তো মেঘ করলে গা ধুই না, আর ধুই না, না না মানে একবার ধুই না, জানা কখনো কখনো গাঢ় লাগে ধুই না আর কি। কালকে ধুইছিলাম না, গা ধুইছিলাম না ধুইনি সেটা মনে পড়ছে না।
একদিন আগের কথা তাও আমি ভুলে গেছি, কি বলবো। চলো গাইজ, এখন আমার কেটিএমটাকে স্টার্ট দিয়ে যাওয়া যাক। তো এখন আমি ঘরেতে যাচ্ছি, কিন্তু ঘরে গিয়ে ব্লগটা কন্টিনিউ করতে পারবো নাকি সেটা জানি না। আশা করি আমার এই পাগলের মতো চুলগুলো দেখে তোমরা মনে মনে গাল দিচ্ছ, কিন্তু কিছু করার নাই, মানে চুল কাটারও পয়সা নাই, কি বলবো। তোমরাও পাঠাচ্ছ নি 2-1 টাকা করে, চুল টুল কাটাবো, একটু কেটে করে ঘুরবো না। এবার মনে হচ্ছে কাজ করতে হবে, আর সেই কাজ করার টাকা দিয়ে আমাকে ব্লগ বানাতে হবে। সত্যি এটাই করবো, কষ্ট না করলে জীবনে কিছু নাই, সেটা যেরকমই কাজ হোক না কেন। তো হে গাইস, আমি এখন চলে এসেছি আমার ঘরে। হ্যাঁ, এইটাই আমার ভাঙাচোরা রুমটা, নিশ্চয়ই চিনতে পেরেছো। তো আমি এলাম অনেকক্ষণ আগে এসেছি, আমি এই জাস্ট ভিডিওটা অন করলাম আমার একটা ছোটোখাটো রিলস এডিট করে। তো এখন এবার কিছুক্ষণ পরে জোহরে আজান দেবে, তারপর নামাজ পড়তে যাবো, নামাজ পড়ে এসে খাবার খাবো, খাবার খেয়ে আবার একটা কাজ আছে, কাজ বলতে আমাদের ধান মেলা আছে ওই দিক দিয়ে, তো সেগুলো একটু মায়ের সঙ্গে হেল্প করতে হবে, করাতে হবে সেগুলো। গাইজ তোমরা এখন তোমাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা চিকেন বটে। আসলে গাইজ আমার মা আজকে অনেক অনেক বিজি, অনেক কাজ আছে, তাই আর কি আমাকে বললো একটু কষ্ট করে ভাতগুলো নিজে নিজে খেয়ে নে। না প্রতিদিনে তো নিজে নিজে খাইয়ে দেয় না, বললো যে নিজে নিজে ভাতগুলো বেড়ে তরকারিটা একটু গরম করে খেয়ে নে। তাই আর কি আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন গরম করছি আর তোমাদের সঙ্গে হালকা করে গল্প টল্প করছি। আর গাইজ তোমরা যারা আমার মতন ছেলে আছো, তোমাদের জীবনটাও কি আমার মতো? না না, আমি জানি তোমাদের ভিআইপি লাইফ এরকম করতে হয় না, আমার জীবনটাও এরকম না, তবে যাই হোক না কেন আমার তো হ্যাপি লাইফ। আর গাইজ আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, এই যে হ্যাঁ তোমাকে বলছি, তুমি এখনো পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো? দেখো দেখো, তোমরাই তো আমার ভালোবাসার মানুষ। তো গাইজ ভাত খাওয়ার পরে হাতে একটা নিয়ে নিলাম, কি বলে গাইজ এটাকে, হ্যাঁ হ্যাঁ কামরাঙ্গা, কামরাঙ্গা। কিন্তু এটা আমাদের বাড়িতে এলো কিভাবে? তো যেরকম করে আসুক না কেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাকে এখন আমার খেতে হবে। তাই গিয়ে হাতে একটা ছোট্টখাটো বটি নিয়ে তার সঙ্গে একটা বাটিতে পানি নিয়ে আমি কামরাঙ্গাটাকে ধুয়ে নিলাম। গাইজ কামরাঙ্গাটা পিস পিস করার পর তো পুরো স্টার স্টার হয়ে গেছিল। হ্যাঁ এখন এবার এটাতে নুন, লঙ্কা, আদা, রসুন আরো অনেক কিছু মিশিয়ে মানে কামরাঙ্গাটার পুরো 12টা বাজে। আর যখনই কামরাঙ্গাটার 12টা বেজে যাবে তখন আমি সেটাকে হজম করে নেবো। তো হে গাইজ এখন বাজে 16টা 3, ঠিক আছে, 16টা মানে কয়টা বুঝে নাও। তো এখন আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ রাস্তার মধ্যেখানে, মধ্যেখানে না সাইডে, মানে কি বলে যাই হোক আর কি, এখন ফাঁকা জায়গা রাস্তার মধ্যেখানে, ওইদিকে গ্রাম এদিকে গ্রাম। আর আমি এখন যাচ্ছি মাদ্রাসা, মানে আমাদের পাশের গ্রামে আমাদের মাদ্রাসা। তো তোমাদেরকে ভাবছিলাম একটা কথা আমি রিভিল করবো না, ঠিক আছে, তো আজকে ফাইনালি আমি রিভিল করে দিচ্ছি। তো গাইজ মানে 2 মাস হলো, এটা তো ডিসেম্বর, নভেম্বর, অক্টোবরের 2 তারিখে ভাইকে মাদ্রাসায় দিয়ে এসেছিলাম। মানে ডেলি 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 না, মানে 2 দিন 3 দিন পর পর ভাই আসা যাওয়া করে, কারণ মাদ্রাসা আমাদের এখান থেকে খুবই কাছে।
আর এখন আমি যাচ্ছি ভাইকে আনতে, কারণ আব্বা আছে একটা অন্য কাজে ব্যস্ত, নাহলে আব্বা যায়। আর সকালেও আমি গিয়েছিলাম দিতে, তখন আবার আনছি, কারণ এখন কদিন একটু মানে প্রতিদিন ওখানে নিয়ে চলে আসছি। কারণ কিছু বলবি? কিছু বলবি? কোথায় গেলিস? হ্যাঁ, কি আনতে দে আমাকে। হ্যাঁ সত্যি দিয়ে দিবি? নিয়ে যা, নিয়ে যা। তো গাইস যখন আমি মাদ্রাসায় যাই, আমার ভাই মনে হয় আমার জন্য বসে আছে, কারণ ওকে বলেছে আমি নিতে আসবো। এটা একটু মানে তাড়াতাড়ি যেতে বলেছে, তাই দেখতে পাচ্ছি এখন রোদ। আর আমি এখনই মানে আসলে নামাজ পড়ে এলাম, এখন আমি যাই। এ আসছি রে। গাইস আমাদের এখান থেকে মাদ্রাসা মাত্র 2 কিলোমিটার। ওই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই আমাদের গ্রাম, ঠিক আছে, ওটা আমাদের গ্রাম। আর এই যে এটা হাটাসুরিয়া, ঠিক আছে। তারা যারা এই আশেপাশে থেকে দেখছে তারা তো চিনতে পারবে। আর ওই যে মাদ্রাসা দেখা যাচ্ছে, ওই যে ওখানে একটা ঘর দেখা যাচ্ছে না ইটের, তো তার পিছনে ওইটাই হচ্ছে মাদ্রাসা। তো গাইস এখন যাই, আমাকে ওই দিক থেকে ঘুরে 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 যেতে হবে। যাই হোক ভিডিওটা দেখতে থাকো। আর মাদ্রাসায় গিয়ে কোনো ভিডিও করতে পারবো না, কারণ ওখানে হুজুর টুজুর থাকবে, বুঝতে পারছো তো, আর ভিডিও ভিডিও ওখানে গিয়ে করা যায়। তো এই গাইস আমি এখন মেন রোডে উঠে গেছি, বাসে বাজার পেরিয়ে চলে এলাম। আর ওই যে দেখা যাচ্ছে হলুদ লাল কী কালার ওটা, যাই হোক ওটাই মাদ্রাসা।
গাইস আজকে মাদ্রাসাটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, কারণ কোনো হুজুর টুজুর ছিল না, একটু বাইরে গেছে বলছিল। হ্যাঁ, তো আমি ভাইকে মাদ্রাসা থেকে নিয়ে আমার কেটিএমটার উপর চাপিয়ে দিলাম।
ভাই রেডি যাবো? ধরবি ঠিক আছে, হাই স্পিডে যাবো কিন্তু। তো গাইজ আমি এখন আমার ভাইকে নিয়ে নিয়ে যাই আমার সাথে। আর কি বলবো, মাদ্রাসায় আজকে ফাঁকা ফাঁকা, মানে হুজুর আর কেউ নাই, ভিডিওটা আমি অন করলাম না, শুধু দুটো ভাই ছিল আর আমার ভাই ছিল। আর ও মাদ্রাসার পিছন দিকে সবাই খেলা করছে। কি বলবো, যাই হোক ভিডিওটা এখন অফ রাখছি, একটু মেন রোডটা বেরোই, বড় বড় গাড়ি আসছে, তারপর ভিডিওটা অন করছি। লে ভাই কিছু বল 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 বল। আসসালামু আলাইকুম। আরে তো হে গাইজ আমার ভাইয়ের তরফ থেকে আসসালামু আলাইকুম। আর ভাই কিছু বলবি না? তো ভাইকে নিয়ে চলে এলাম। ভাই তো রেডি হয়ে বসে, রেডি হয়ে না ভাই আর একটা আমার থেকে বড় একজন, আর ভাইয়ের থেকে আর একটু বড়, তিনজন বসেছিল। আর বাকি ছেলেগুলো সবাই মানে মাদ্রাসার পিছন দিকে সবাই মানে ভলিবল খেলাচ্ছিল নাকি ভাই, ভলিবল খেলাচ্ছিল। তো গাইজ ভাই কিন্তু প্রতিদিন মানে প্রতিদিন আসে না, 2 দিন 3 দিন পর রাতের বেলা ঘর চলে আসে, কাছে বলেই নিয়ে চলে আসে। কারণ আর এমনি তো শীতকালটা বেড়ে যাক, তারপরে ওখানে থাকবে। আর মানে মাদ্রাসাটাও কাছে, ওই জন্য চলে আসি।